বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত সম্মানিত মেহমান বৃন্দ ও আমার ছাত্র ছাত্রী বন্ধুরা, আজ আমি নুরানি শিক্ষার বিষয়ে দু একটি কথা বলবো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা। হাদিস শরীফের অর্থ, তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যে কোরআন মাজিদ শিক্ষা করেন এবং শিক্ষা দেন। এই অমীয় বাণী শিক্ষায়িত করেন নুরানি শিক্ষা। এই শিক্ষার মূল উদ্দেশ্য আমার মতো শিশুদের হৃদয়ে কোরআনের সঠিক শিক্ষাগুলো গেঁথে দেওয়া। নুরানি শিক্ষায় আমরা শিখি শুদ্ধ রূপে কোরআন তেলাওয়াত, হাদিস, মাসআলা, মাসনুন ও দোয়া, আসমাউল হুসনা, বাংলা, ইংরেজি অঙ্ক শিখি। আরও শিখি সুন্দরভাবে হাতের লেখা, সঠিক নিয়মে নামাজ আদায় করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মিফতাহুল জান্নাতিস সালাত, অর্থ নামাজ বেহেশতের চাবি। এই শিক্ষার ধারাবাহিকতা আমার নাম লিখেছে কুরআনের তালিকায়। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
How are you? How are you, my dear little friends? তুমি কেমন আছো ছোট্ট বন্ধু?
Alhamdulillah, I am fine, and you?
আলহামদুলিল্লাহ, I am also fine. আমি অনেক ভালো। What is your name? তোমার নাম কি?
I am Saif. আমি সাইফ। Your name? তোমার নাম?
I am Isma. আমি ইসমা। Are you student? তুমি কি একজন ছাত্রী?
Yes, I am a student. আমি একজন ছাত্রী। Do you read madrasa? তুমি কি মাদ্রাসায় পড়ো?
Yes, I read in madrasa. Are you read in madrasa? তুমি কি মাদ্রাসায় পড়ো?
Yes, I read madrasa. আমিও মাদ্রাসায় পড়ি।
What What is your madrasa's name? তোমার মাদ্রাসার নাম কি?
My madrasa name is Rawdatul Quran Nurani Model Madrasa.
How do you read in madrasa? তোমার মাদ্রাসায় কি পড়ানো হয়?
We read Quran, Hadith, Doa, Masala and English, Bangla, Math, et cetera.
I am happy the subject in the Nurani Madrasa.
Thanks for decision.
Thank you too.